নমস্কার, জয় গুরু। ঠাকুরের দেওঘর আসার আরেকটি কারণ ছিল রাজনৈতিক। সেই সময় রাজনৈতিক পরিবেশ ছিল অত্যন্ত অস্থির। সেই সময় তো দেশভাগের পরিকল্পনা করেই ফেলেছিল আমাদের দেশবরেণ্য নেতারা, তা ঠাকুরকে মর্মে মর্মে খুব কষ্ট দিচ্ছিল। তাই ঠাকুর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দোসরা সেপ্টেম্বর সমগ্র ঠাকুর পরিবার এবং হাজারো হাজারো সৎসঙ্গীকে নিয়ে তিনি দেওঘর আসেন। সেখানে দুটি বাড়ি ভাড়া করা হয় ঠাকুর পরিবার এবং সৎসঙ্গীদের থাকার জন্য। তো সেই সময় তো ঠাকুর মানে দেশের বিভিন্ন স্তরের মানুষ ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছিলেন। তো নিম্ন স্তর, মধ্য স্তর, উচ্চ স্তর সকলেই তখন ঠাকুরকে গুরুপদে বরণ করেছেন। এবং সেই সময় দেশবরেণ্য নেতারা ঠাকুরের সঙ্গে দেখা করতে আসেন এবং ঠাকুরকে তারা কিছু সাহায্য করতে চায়। ঠাকুরকে তারা বলেন যে তার তারা যে এখানে সমস্ত কিছু ছেড়ে এসেছেন, তো তারা ঠাকুরকে কিছু সাহায্য দিতে চায়। তো ঠাকুর তাদেরকে তখন বলেন, আমাদেরকে কোনো সাহায্য করতে হবে না, আমরা আমাদের সমস্ত ভিটে মাটি সমস্ত সম্পত্তি ত্যাগ করে এসেছি, আমরা হারিয়ে এসেছি আমাদের সমস্ত মানে সম্পদকে, তাই আমাদের যোগ্যতাকে কেড়ে নেবেন না, আমাদের যোগ্যতাকে হারিয়ে দেবেন না। আমরা আমাদের নিজেদের চেষ্টাতেই আবারও সংগ্রাম শুরু করলেন ঠাকুর। এবং সেই সংগ্রামের যে মানে পতাকা আজ একটা মানে মহা এতে উত্তোলন হচ্ছে, যে ঠাকুরের যে রথকে কেউ থামাতে পারে না, সেটারই প্রমাণ আজকে দেওঘর সৎসঙ্গ। সেদিন তো সৎসঙ্গ এরকম ছিল না। সেদিন সৎসঙ্গে যখন তারা এই মানে বৈদ্যনাথ ধামে আসেন, তখন সৎসঙ্গের অবস্থা খুবই করুণ ছিল। আবার নতুন করে ঠাকুর তার সংগ্রাম শুরু করেছিলেন এবং তখন যে পাবনায় যে সমস্ত সৎসঙ্গীরা ঠাকুরের সাথে এসেছিলেন বা আরো যে সৎসঙ্গীরা পাবনায় তখন ছিলেন, তখন একটা হিড়িক পড়ে যায় যে পাবনা নাকি পাকিস্তানের ভেতরে চলে যাবে। এবং সকলে তখন ভেবেছিলেন যে ঠাকুর কিছুদিনের জন্য বায়ু পরিবর্তনে গেছে এবং আবারও ঠাকুর এই পাবনায় ফিরে আসবে। কিন্তু যখন সেই সময় যেসব সৎসঙ্গীরা সেখানে ছিলেন, তারা যখন জানতে পারলেন যে ঠাকুর আর কখনোই এই পাবনা সৎসঙ্গ আশ্রমে ফিরবেন না, তখন তারা হাজারো হাজারো সৎসঙ্গীরা আবারও দেওঘর আসতে শুরু করে। সেই সময় সৎসঙ্গের খুবই করুণ অবস্থা, দুবেলা দুমুঠো খাবার মানে সংস্থান ছিলেন না। বড় মা সেই সময় একটুখানি ভাত রান্না হতো আর অনেক মানে ফ্যান হতো। সেই সময় যদি আনন্দবাজারে একটা লঙ্কা জুটে যেত, তাহলে যেন সকলে মহা আনন্দ পেত। বড় মা একটু ভাত মানে তৈরি করে সবাইকে একদলা একদলা করে ভাত দিতেন। এতটাই করুণ অবস্থা ছিল সৎসঙ্গের। সেই সৎসঙ্গের যে সৎসঙ্গের অন্যতম প্রাণ পুরুষ ছিলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, তারই কর্ম প্রচেষ্টায় এবং ঠাকুরের অক্লান্ত প্রচেষ্টায় আজ সৎসঙ্গ মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং প্রত্যেকটা মানুষের আশ্রয়স্থল হলো সেই সৎসঙ্গ। আমরা যারা সৎসঙ্গের দীক্ষা গ্রহণ করেছি এবং সৎসঙ্গের আশ্রয় লাভ করেছি, আমরা পরম সৌভাগ্যবান। তবে ঠাকুর যে বাণী দিয়ে গেছেন, ঠাকুরের যে জীবন চলনা, তিনি তার সারা জীবন ধরে অনেক কষ্ট করেছেন এবং তিনি ঠাকুর বলে তার কখনোই কোনো অলৌকিক ক্রিয়া তিনি দেখাননি। সৎসঙ্গ আজও সেই অলৌকিক ক্রিয়া বিশ্বাস করেন না। সৎসঙ্গ হলো মানুষ তৈরির কারখানা। ঠাকুর এক এবং একমাত্র চেয়েছিলেন যে আমরা অন্তঃকরণ থেকে যাতে শুদ্ধ হই এবং আমরা যেন আমরা যেন হয়ে উঠি। ঠাকুর প্রত্যেকটা মানুষের মধ্যে একটা প্রভাব মানে প্রতিভা দেখতে পারতেন যে এই যে মানুষটা খুব খারাপ, তার মধ্যেও ঠাকুর তার যে ভালো তো সকলের মধ্যেই থাকে, শুধু খারাপ তো থাকে না, তো তার খারাপটাকে বর্জন করে ঠাকুর তার ভালোটাকেই খুঁজে বার করতেন। তো সেই সকল খারাপ মানুষকেও ঠাকুর ভালোর উদ্দেশ্যে তাকে ভালো করার পথে এগিয়ে নিয়ে যেতেন। ঠাকুর আমাদেরকে দিয়ে গেছেন পঞ্চনীতির বাণী, তাই আমরা যেন প্রতি প্রত্যেকে সেই পঞ্চনীতিকে মেনে চলি, তবেই আমাদের জীবন সুন্দর হবে এবং আমরা আমাদের জীবনকে পরিপূর্ণ করতে পারবো। ঠাকুরের যে সৎসঙ্গের রথ, ঠাকুর অনেক পরিশ্রম করে এই সৎসঙ্গকে প্রতিষ্ঠা করেছেন এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এই সৎসঙ্গকে এগিয়ে নিয়ে গেছেন এবং পরবর্তী আচার্যদেবেরা সেই সৎসঙ্গকে এগিয়ে নিয়ে চলেছেন। তাই আমরা প্রত্যেকে যেন সেই ঠাকুরের যে নিয়ম, ঠাকুরের যে নীতি তা মেনে চলি, আর তবেই তো ঠাকুর খুশি হবেন, আমরাও ভালো থাকবো। পরবর্তী ভিডিওর মাধ্যমে আবার অন্তর্নিহিত কারণকে জানানোর চেষ্টা করব। এটা ছিল ঠাকুরের দেওঘর আসার যে বাস্তবিক কারণটি, সেটাই আজ বলার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওর মাধ্যমে আবারও ঠাকুরের এই বৈদ্যনাথ ধামে আসার উদ্দেশ্যকে জানানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।